বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো আমার প্রিয় বন্ধুরা? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ আল্লাহর রহমতে তোমাদের দোয়া ও ভালোবাসায় অনেক ভালো আছি। khadiza career blog নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। তো আজকের ব্লগটা শুরু করেছি সকাল 6টা 30 মিনিট হইতে শুরু করেছি। আমি একটা জায়গায় যাচ্ছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ অনেক সকালবেলা। আমরা তো থাকি পৌরসভার ভিতরে, সেখান থেকে আমি আমার একটা পেশেন্টের বাড়িতে যাচ্ছি। পেশেন্টটা এনআইসিতে ভর্তি ছিল বাচ্চা, তার কিছু ইঞ্জেকশনের কোর্স থেকে গেছে বাকি, তো সেগুলো আমাকে দিয়ে তারা কোর্স কমপ্লিট করাবে। তো তারা একটা গাড়ি ঠিক করে দিয়েছে আমাকে আনা নেওয়া করার জন্য। তা দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি সেই গাড়িতে করে যাচ্ছি। তো সকালবেলা কিছু গ্রামের দৃশ্য, একটু ছবি খুবই ভালো লাগলো। এই যে কৃষকরা ধান কেটে এনে যাচ্ছে, রাস্তায় কিছু গাড়ি চলাচল। যাই হোক বন্ধুরা, সব মিলে পেশেন্টের বাড়িতে গেছিলাম। তো পেশেন্ট হচ্ছে একটু ধার্মিক পয়েন্টের, তো সে কারণে তারা তাদের বাড়ির বাচ্চার বা পেশেন্টের আমি ভিডিও করতে পারি নাই। যদি কোনো সময় করতে পারি, আরও অনেক দিন দিতে হবে, 16 তারিখ পর্যন্ত, তো তখন আমি দেখাবো পেশেন্টটাকে এবং কী ট্রিটমেন্ট দিচ্ছি পেশেন্টটাকে। তো বন্ধুরা, এরপরে বাড়িতে চলে আসলাম। এসে দেখি বোন সকালবেলা মর্নিং ওয়ার্ক যায়, আমার মেজো বোন হাঁটতে যায়। তো দেখলাম হাঁটতে যেয়ে এসে দেখে রাস্তার পাশে একটা মাটি উঠায় রেখেছে ক্ষেত আর কি। সেখানে কিছু মেডিসিন মুক্ত শাক মানে হয়েছে, ও সেখান থেকে সেই শাক কিছু উঠিয়ে আনছে ভাজি করে খাওয়ার জন্য। হালকা মানে মশলাপাতি ছাড়াই আর কি, ডায়েট খাওয়ার যেই নিয়ম সেই নিয়মে। তা বন্ধুরা দেখতে থেকো যে আমি কিভাবে শাকটা রান্না করি। এরপরে আমি আমার ছেলে কোচিং থেকে আসছে, ওর কোচিংয়ে মাসিক পরীক্ষা নিয়েছিল, সরি সাপ্তাহিক পরীক্ষা নিয়েছিল, গণিত আর বিজ্ঞান। তো গণিতে আমার বাচ্চা খাতাটা উঁচু করে দেখিয়েছে কত নাম্বার পেয়েছে, আসলে দেখা যাচ্ছে না। গণিতে 70-এ 70 পেয়েছে আর বিজ্ঞানে 35-এ 34 পেয়েছে। খুশিতে এক্সাইটেড হয়ে গেছে, তো এই জন্য ভিডিও করছে। তো ভিডিওতে আসলে দেখা যায় নাই, সাদা কালার তো ফোকাসের লাইটের ফোকাসে কত পেয়েছে এটা বোঝা যায় না, তা তোমরা একটু বুঝে নিও। তো যাই হোক বন্ধুরা, এরপরে চলে আসলাম। শাকগুলো আমি অফ ক্যামেরায় ভালো করে ধুয়ে নিলাম, নিয়ে কড়াইয়ের ভিতরে একটু পানি দিয়ে, কারণ বিভিন্ন প্রকারের শাক আছে, পাঁচমিশালি শাক আছে, একটু সিজতে দেরি হতে পারে, এই কারণে আমি হালকা করে তলে যদি নিচ দিয়ে যদি একটু লেগে যায়, এ কারণে আমি অল্প করে একটু পানি দিয়ে নিচ্ছিলাম। এখন শাকগুলো দেখো, মানে আমরা ডায়েট করে যেভাবে মানুষ খায় সেভাবেই পাক করব, এটা ডায়েটের খাবার হিসাবে। তো এর ভিতরে একটু লবণ আর কিছু মরিচ কেটে দিয়েছি, বেশি তেল রসুন এগুলো বেশি দিব না। ভাজি করার লাস্টের তেলের উপরে ভাজি করার সময় অল্প কিছু পেঁয়াজ কেটে দিব, এই আর কি।
তো বন্ধুরা, শাকটা একটু সিজতে দেরি হচ্ছে, কারণ অনেক দিন হয়ে আছে তো একটু বয়স হয়ে গেছে শাকগুলো, মানে খাওয়ার মতো পারফেক্ট হয়েছে। তা দেখো বন্ধুরা, এক কড়াই শাক কতটুকু হয়ে গেছে রান্নার পরে। তো এখন শাকগুলো আমি আস্তে আস্তে পেঁয়াজ তেল দিয়ে ভেজে আমি শাকগুলো ভেজে নিব। তা বন্ধুরা দেখতে থাকো কীভাবে পেঁয়াজ দিয়ে আমি শাকগুলো ভেজে নিই। এটা হচ্ছে আর মানে গুরুপাক হয় না আর কি, গুরুপাক তো রসুন পেঁয়াজ তেল সব কিছু বেশি বেশি দিলে এটা গুরুপাক হয়ে যায়, এটা স্বাস্থ্যের জন্য বেশি একটা উপকার হয় না। যাই হোক বন্ধুরা, তোমরা চাইলে তোমাদের মতো করে খাইতে পারো, এটাতে কোনো সমস্যা নাই। তা বন্ধুরা, আমার ভিডিওটা তোমাদের জন্য কষ্ট করে ভিডিও বানাই, তোমরা একটু ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। তোমরা যদি ভিডিওটা দেখো তা সত্যি খুবই উপকৃত হবো। আর ভিডিওটা দেখে যদি একটু ভালো লাগে তা আপুকে ছোট্ট একটা লাইক দিও আর ছোট্ট করে একটা কমেন্ট করো। আর চ্যানেলে তোমরা যারা নতুন একটা সাবস্ক্রাইব করে দিও, ভালোবেসে পাশে থেকো, সাপোর্ট করো। আর ইউটিউব জার্নিটা শুরু করছি তোমাদের আশা ভরসায়, তোমরা যদি এটা একটু সাপোর্ট ভালোবাসা না দাও তাহলে তো পারবো না, তোমরাই তো সাপোর্ট করো, ভালোবাসা দাও। তো যাই হোক বন্ধুরা, আর তোমরা যারা চ্যানেলে নতুন অবশ্যই সাপোর্ট করবে, আর যারা সাপোর্ট করেছো সাবস্ক্রাইব করে দিয়েছো তাদের তো অন্তর থেকে অনেক ভালোবাসা জানাই। আর যারা এখনও করো নাই তাদের কাছে আশা রাখি তারা অবশ্যই করে দিবে। তা দেখতেই পাচ্ছ বন্ধুরা, ঘরে কিছু তেঁতুল ছিল, আর তেঁতুলগুলো আসলে অনেক দিন কেনা হয়েছে, এটা কোনো কিছু করা হয় না। তা হালকা করে একটু রুমে খাওয়ার জন্য আচার তৈরি করে নিলাম। এবার এটা অনেক দিন যাবত রাখা যাবে, পোকা ধরবে না, কোনো কিছু হবে না। তা দেখতেই পাচ্ছ কীভাবে আচারটা তৈরি করেছি। শুধু একটু পেঁয়াজ দিয়ে তেলের উপরে দিয়ে একটু লবণ আর লাস্টে সামান্য একটু মশলা দিয়েছি, পাঁচফোড়ন দিয়ে নাই। এটা অল্প পরিমাণে একটু একটু খাওয়া হয়ে যাবে এই কারণে আর পাঁচফোড়নটা দিই না, এমনি একটু গুঁড়া মশলা দিয়ে দিয়েছি। তো যাই হোক বন্ধুরা, এরপরে চলে আসলাম রান্নার শেষে কিছু থালা বাসন ছিল, এগুলো ধুয়ে এখন ঘরে নিয়ে যাব। তো বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তো আপুকে সত্য করে একটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের সাথে দেখাবে নতুন আর একটা কোনো ভিডিওতে। সে পর্যন্ত তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের জন্য অবশ্যই দোয়া করবে আমরা যেন সুস্থ থাকি, ভালো থাকি। তো আজকে কারেন্ট ছিল না, এই কারণে কল চেপে কাজ করতে হচ্ছে। আমরা জানি না যে আজকে শুক্রবার কারেন্ট থাকবে না, মাইকিং নাকি করেছে, আমরা শুনতে পাই না, তাহলে তো ট্যাঙ্কিটা ফিল আপ করে রাখতাম। তো বাচ্চা চাপ দিচ্ছে আর আমি ধুচ্ছি, কারণ কল এত শক্ত যে একজনে চেপে ধোয়া কখনোই সম্ভব হয় না। তো যাই হোক, থালা বাসনগুলো ধুয়ে আমি এখন ঘরে নিয়ে চলে আসবো, বাচ্চা আমাকে হেল্প করছে। দেখো বন্ধুরা, সেই শাকটা রান্না হয়ে গেছে। এই শাকটা দিয়ে আমরা দুপুরে খাবো, অনেক মজা হবে। এর সাথে লেবু থাকবে, শসা থাকবে, গাজর থাকবে, আর এর সাথে শুকনা মাছ ভাজেছি, সেটার ভিডিওতে দেখায় নাই।
আল্লাহ হাফেজ।